এখানে একটা লাইট জ্বলবে, অনেক দ্রুতই কিন্তু এটা চলে যাবে। এই যে সাথে বগিগুলো থাকবে, ট্রেনের লাইনের উপর দিয়ে চলে যাবে, সা সা করে চলে যাবে। এরপরে আছে এই যে একটা গাড়ি, এই গাড়িটাও কিন্তু আপনার সাউন্ড করবে বা চলবে। এই যে নিচে এটা খুলতে হবে, এটা খুললে গাড়ি কিন্তু চলবে। এই যে এরপরে হচ্ছে যে মাছটা দেখেন, এই যে মাছটাও কিন্তু চলবে। এই যে এখানে সুইচ রয়েছে, এই যে দেখেন আমাদের আসলে কার্পেটটা একটু ঘাসের মতো বিধায় মাছটি যেতে পারছে না। এই যে মাছটি কিন্তু চলে যাচ্ছে, এই যে দেখেন মাছটি চলে যাচ্ছে। অনেক সুন্দর মাছ, বাচ্চাদের পছন্দ হবে এরকম কিন্তু খেলনাটি আর কি। আমি এটাকে স্টপ করলাম। এরপর হচ্ছে আপনাকে জাহাজটি দেখাই। এই যে জাহাজ, জাহাজটিও কিন্তু অসাধারণ। এই যে সুইচ, এটা ওই যে চাকা রয়েছে এবং এই যেটা খুলতে হবে, এটা খুললে চলবে। এই যে দেখেন অসাধারণ, what a লোক। আপনার বাচ্চা কেন পছন্দ করবে না? দেখেন আপনার বাচ্চা যদি এই খেলনাগুলো পায় সে তো আপনাকেই ভুলে যাবে, শুধু খেলনা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। এই যে এটা একটা দেখেন, এটা একটু আমি খুলি, এই যে এটা খুললাম, আমি একটু অন করে দেখেন, অনেক ভালো, অনেক মজার খেলনা, বাচ্চা কিন্তু অনেক মজা করে খেলতে পারবে। এই যে বাস, অনেক সুন্দর বাস দেখেন, এটাও আমি একটু অন করে দেখাই। এই যে এটা খুলতে হবে, এটা খুললে এটা চলবে। এখন চলবে না, এখন শুধু ঘুরবে, কারণ আমি এটা অন করিনি। সে বাসটা কিন্তু এভাবে চলবে। একই সাথে একটা ডাইনোসর, বিলুপ্ত হওয়া প্রাণী ডাইনোসর, অনেক সুন্দর কিন্তু খেলনাগুলো। এরপরে আছে হচ্ছে একটি গান, এই যে পিস্তল দেখতে পাচ্ছেন, পিস্তলের যে ব্যাটারি হচ্ছে ম্যাগাজিনে, যে ম্যাগাজিনের মধ্যে হচ্ছে ব্যাটারি, তিনটা করে ব্যাটারি। সুইচটা হচ্ছে এখানে, এই যে দেখেন, আমি জাস্ট যদি ট্রিগার চাপি এটা গিয়ারগুলো ঘুরবে। এখন আমি এটাতে দুইটা মোড তো সুইচের, প্রত্যেকটা খেলনার সাথে দুইটা করে মোড থাকবে, একটা হচ্ছে এরকম শুধু জ্বলবে আর একটা সাইরেন দিবে। আমি অন করে দিলাম, এবার দেখেন অন হয়ে গেছে। এখন আমি যদি এই ট্রিগারটা চাপি, এই দেখেন এক একবার ট্রিগার চাপলে এক একটা সাউন্ড হবে। আরেকটা দিলাম। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম একটি খেলনার কম্বো নিতে পারেন, এরকম সবগুলো খেলনা মিলিয়ে আমাদের কাছে নিতে পারেন। আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।